এটা হলো ইয়ে কামড়,
এটা বসে আলো
এটা কই
এদিকে গেছে,
সবুজটা এই হ্যাঁ
এখানে এসে নামবে না, গাছে টাছে ফের থেকে যায় না খেলতে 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 কোনো বসবে না না
না না
দুটা বসে আলো
ওইটা আসতার না, বাতাস পড়ে যাবে শালা।
না, পড়বে না, ওই যে আছে চারটে আছে, শুধু বাজি আর বাজি।
পড়া
সবুজটা
সবুজটা সিলভার সবুজ উঠে উঠে
না না এই যে উঠে গেছে, উঠে গেছে মাহফুজ। হেলে কবুতর পরে না জি, বাচ্চা তাই না হেলে পারে সহজে পড়বে না, যেখান থেকে যেখানে ছাড়বে কিনা ওখানে এসে বসবে, উনি বসবেও না। দেখো এই সবুজটা আছে, এই বাজি করে সবুজটা সবচেয়ে বেশি। এগুলা বাজি ধরেনি নাকি? আয় হাঁপিয়ে গেছে। সোনা মসজিদ থেকে প্রায় তিরিশ কিলো দূরে টামলার দেখার জন্য চলে এসেছি। এগুলারই বাচ্চা, এই যে যেগুলো ছাড়লেন, এই যে এই কালার,
হুম আর কি
ওর আগে ছাড়েন না কোনোদিন না?
না
এটা বাজি করে না এটা?
কোনটা করা দেখাবো তারপরে। এটা ঘর
এখানে আসলে সব ধরনের কবুতর পাবেন।
ঘরে কত আর এলা
লেজ কাটা সবগুলাই।
আ আ।